আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আবারও বাউবি ১২-র সময় হলো। আপনাদের সামনে এসেছে বাউবি ১২-র আজকের অনুষ্ঠান। চলুন পরিচিত হওয়া যাক আমাদের আজকের অনুষ্ঠানের প্রশ্নকারীদের সঙ্গে। প্রথমেই আমার সবচাইতে কাছে বসে আছেন কি করেন?
আসিফ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন।
জি,
আপনি কিছু প্রশ্ন করবো আমি আপনাকে, আপনি প্রত্যেকটা প্রশ্নের ভুল উত্তর দেবেন।
চেষ্টা করব।
আপনার নাম কি?
জসিম।
কোথায় পড়েন?
ঢাকা কলেজে।
কোন ক্লাসে?
6-এ।
কি খেতে পছন্দ করেন?
ঝাল।
কখনো মিষ্টি খেয়েছেন?
খেয়েছি।
কখনো মিষ্টি খেয়েছেন? তিনি কিন্তু এটি ভুল উত্তর দেননি, তিনি সঠিক উত্তর দিয়েছেন। নিশ্চয়ই আপনি কখনো না কখনো মিষ্টি খেয়েছেন। আসলে মানুষ চাইলেও সারাক্ষণ মিথ্যে কথা বলতে পারে না, তাকে সত্যি কথাটা বলতেই হয়। তাহলে চলুন আমরা যাই আমাদের পরের প্রশ্নকারীর কাছে।
আমি নাসরিন নাসির।
কি পড়েন?
বিএ পাশ করেছি।
বিএ পাশ করেছেন। আপনাকে একটা প্রশ্ন করা যাক। আম খেতে পছন্দ করেন?
অবশ্যই।
জাম খেতে পছন্দ করেন?
মোটামুটি।
আম গাছে চড়ে জাম পেড়ে খাওয়া সম্ভব?
আম গাছে চড়ে না হয়তো সম্ভব না।
কোনোভাবে সম্ভব না।
না, সম্ভব না।
সম্ভব। আম গাছের পাশে যদি একটা জাম গাছ থাকে তাহলে আম গাছে চড়ে জাম পেড়ে খাওয়া সম্ভব, অথবা জাম পেড়ে নিয়ে আম গাছে উঠে সেটা খাওয়া সম্ভব।
সেটা বোধহয় আপনাদের বেলায় সম্ভব, আমাদের মেয়েদের বেলায় সম্ভব না।
যাই হোক, আমি অবশ্য কখনো চেষ্টা করে দেখিনি। চলুন যাওয়া যাক আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম অতিথির কাছে। আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম অতিথি তারিকুল ইসলাম বাদল। বাদল কি করেন? আপনি কি আমার কাছে এসে দাঁড়ান।
আমি সার্ভিস করি, পাশাপাশি পড়াশোনা করি।
পড়াশোনা করেন।
আপনাকে বিষয় বাছার আগে একটা প্রশ্ন করতে চাই, আপনার কোনো আপত্তি নেই?
অবশ্যই। নেই নেই, মোটেও নেই, পারেন।
ধরা যাক আমি এবং আপনি শীত সহ্য করতে না পেরে 25 তলা একটা দালানের উপর থেকে লাফ দিলাম, চিন্তা করলাম আত্মহত্যা করতে হবে।
হুম। আচ্ছা।
দেখা গেল আমরা কেউ একটু আহত হলাম না, এত উপর থেকে লাফ দেওয়ার পর এটা কি করে সম্ভব?
আসলে তো আমরা লাফ দিব না, আমরা লাফ দিব না, কারণ শীতকাল যথেষ্ট কাপড় চোপড় আছে, সো আমরা কাপড় চোপড় পরে থাকবো।
হ্যাঁ, সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু আসলে আমরা লাফ দেবো, আমরা একটু আহত হব না, কেননা আমরা নিহত হয়ে যাব।
হ্যাঁ।
যাই হোক, চলুন আপনার বিষয় বেছে নিন এখান থেকে।
হুম।
আপনার বিষয় এসেছে পরিবেশ, এই জন্য আপনাকে আমি শীত নিয়ে প্রশ্ন করেছিলাম বোধহয়। আপনি বলুন পরিবেশ নিয়ে আপনি কি ভেবেছেন? আমার কানে কানে।
বললাম তো।
আপনি এখানে আসন গ্রহণ করুন। আশা করছি আমাদের প্রশ্নকারীরা তার এই ভাবনার বিষয় খুঁজে বের করতে পারবেন। দেখা যাক তার এই পরিবেশ নিয়ে যা ভেবেছেন সেটা আমাদের প্রশ্নকারীরা খুঁজে বের করতে পারেন কিনা। শুরু হচ্ছে বাউবি ১২-র পরিবেশ বিষয়ক প্রথম অনুষঙ্গ, বাউবি ১।
আপনাকে তাহলে প্রশ্ন শুরু করি।
হ্যাঁ, করতে পারেন।
আপনি কি পরিবেশ সাথে সমস্যার কোনো কথা ভাবছেন?
হ্যাঁ, আমি পরিবেশ সংক্রান্ত এই সমস্যার কথা ভাবছি।
আচ্ছা, আমাদের দেশে কি সমস্যা আছে?
হ্যাঁ, আমাদের দেশে সমস্যা আছে।
আচ্ছা, এই সমস্যা কি শহরাঞ্চলে বেশি না গ্রামাঞ্চলে?
শহর অঞ্চলে বেশি।
আচ্ছা, এই সমস্যার ফলে কি কোনো রোগবালাই হতে পারে?
অবশ্যই।
আচ্ছা, এই সমস্যা কি মানুষের তৈরি?
হ্যাঁ, মানুষের তৈরি।
আচ্ছা, অর্থাৎ এটা তাহলে প্রাকৃতিক সমস্যা না, আমরা ইচ্ছা করলে এটা দূর করতে পারি।
হ্যাঁ, না, দূর করতে পারি।
আচ্ছা, এর জন্য কি কোনো যানবাহন দায়ী?
যানবাহন দায়ী না, যানবাহন দায়ী না।
তাহলে কি কলকারখানা দায়ী?
হ্যাঁ, আংশিকভাবে দায়ী।
আচ্ছা, এই যে সমস্যা যা পরিবেশকে দূষিত করছে তা কি শব্দের সাথে সম্পর্কযুক্ত?
না, শব্দের সঙ্গে মোটেও সামঞ্জস্য নেই এর।
তবে কোনো প্রকার গ্যাস বা ধোঁয়া কি এর থেকে সৃষ্টি?
গ্যাসের বাহন বলতে পারেন, তবে গ্যাস মানে পরোক্ষভাবে না।
আচ্ছা, এই যে দূষণের ফলে কি আমাদের স্নায়ু ক্ষতিগ্রস্ত হচ্ছে?
অবশ্যই স্নায়ুর ক্ষতি হচ্ছে, যে কোনো দূষণই।
যে কোনো দূষণে মনে হয় স্নায়ুর ক্ষতি হয় না, তবে এই দূষণে হয়।
কলকারখানা ছাড়াও কি দূষণ হয়?
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, আপনি তাহলে মনে হয় গন্ধ দূষণের কথা ভাবছেন যা বর্জ্য পদার্থ থেকে সৃষ্টি হতে পারে।
না আসলে, হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন, এটা গন্ধ দূষণই।
তাহলে আমাদের মনে হয়ে গেছে।
গন্ধ দূষণ।
সুগন্ধি মানুষের মনকে সতেজ করে আর দুর্গন্ধ মানুষের স্নায়ুকে, ইন্দ্রিয়কে পীড়িত করে। অনেক গন্ধ আছে যা স্বাস্থ্যহানি করে। দুর্গন্ধ হতে মানুষের বমি বমি ভাব হয়, মাথা ব্যথার সৃষ্টি হয়।
শ্বাসকষ্ট, কাশি বৃদ্ধি পায় এবং চোখ, নাক ও গলা জ্বালা করে। সব মিলিয়ে পরিবেশ হয়ে পড়ে দুর্বিষহ। অনেক সময় তা চামড়া ও পেশির ক্ষতিও করতে পারে। দুর্গন্ধের জন্য মূলত কলকারখানার ধোঁয়া, বর্জ্য পদার্থ, আবর্জনা ইত্যাদি দায়ী। আবাসিক এলাকায় মাছ, মাংস ইত্যাদি পচনশীল দ্রব্য প্রক্রিয়াজাত করার কারখানা, রাসায়নিক কারখানা, খোলা নর্দমা, রঙের কারখানা, প্লাস্টিক কারখানা ইত্যাদি থাকলে এই গন্ধ দূষণ হতে পারে।
অনেক সময় সারা শহরের আবর্জনা এক স্থানে এনে জমা করার ফলেও আশেপাশের এলাকা দূষিত হয়ে পড়ে এবং ফলে সামগ্রিক পরিবেশের অবনতি হয়।
চলুন যাওয়া যাক পরিবেশ সংক্রান্ত দ্বিতীয় ভাবনায়। বাউবি ১।
আচ্ছা, আপনাকে প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, প্রশ্ন করুন।
আপনি প্রস্তুত? আচ্ছা, আপনি কি পরিবেশে কোনো সমস্যার কথা ভাবছেন?
হ্যাঁ, আমি পরিবেশ সংক্রান্ত সমস্যা নিয়ে ভাবছি।
এই সমস্যার মধ্যে বাংলাদেশও কি জড়িত?
হ্যাঁ, বাংলাদেশ জড়িত।
আচ্ছা, এবার বলুন তো, এই সমস্যা কি মানুষের তৈরি?
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটা মানুষ দ্বারাই তৈরি।
এই সমস্যা কি কলকারখানা থেকে উদ্ভূত?
না, ঠিক কলকারখানা না।
আচ্ছা, তাহলে যানবাহন কি এর জন্য দায়ী?
না, যানবাহন দেয় না।
এই ফলে কি জনস্বাস্থ্য বিপন্ন হয়?
জনস্বাস্থ্য আংশিকভাবে জনস্বাস্থ্য বিপন্ন হয়।
আচ্ছা, তাহলে কি এর ফলে প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হচ্ছে, যা আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে?
হ্যাঁ, প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হচ্ছে।
এই সমস্যা কি প্রাণী জগতের সাথে সম্পৃক্ত?
না, প্রাণীদের সম্পর্ক না, এটা
তাহলে তো উদ্ভিদ জগতের সাথে সম্পর্কিত।
হতে পারে।
এর কারণে প্রাণীরা ক্ষতিগ্রস্ত হয়।
এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য আমাদের কি কর্মসূচি মানে দরকার আপনি মনে করেন?
আসলে আমাদের দেশে এটা প্রতি বছরই এর কর্মসূচি নেওয়া হয় এবং সেভাবে পালন করা হয়।
ও আচ্ছা, এর ফলে কি প্রাকৃতিক সম্পদ বিনষ্ট হতে পারে?
হ্যাঁ, প্রাকৃতিক সম্পদ বিনষ্ট হতে পারে।
তার মানে আপনি কি বন উজাড় সমস্যার কথা কি ভাবছেন?
হ্যাঁ, আসলে প্রশ্নটা ঠিকই
তাহলে
তাহলে বোধহয় আমরা
বলেছেন।
পেরে গেছি।
প্রশ্নটা পেরে গেছি।
রাইট।
হ্যাঁ, এটি ছিল এই সময়ের অন্যতম ভয়াবহ সমস্যা, বন উজাড় বা বন ধ্বংস। বিভিন্ন কারণে বনাঞ্চল ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেকের উচিত হবে একটি করে বৃক্ষরোপণ করা। চলুন যাওয়া যাক আমাদের প্রশ্নকারীদের কাছে, তারা কি মজার প্রশ্ন রেখেছেন তারিখের জন্য সেটি দেখা।
আচ্ছা, আপনাকে একটা মজার কোশ্চেন করি, পারবেন তো?
হুম, করেন। আশা করবো, চেষ্টা করতেছি।
আচ্ছা, ধরুন আপনি গাড়ি চালিয়ে চিটাগাং যাচ্ছেন, আপনার গাড়িতে চারজন আছে,
হুম। আচ্ছা।
একজন বয়স্ক ভদ্রলোক, দুজন শিশু, যাদের একজন বয়স 12 এবং আরেকজনের 14, একজন চশমা পরেন, তাহলে চালকের বয়স কত হতে পারে?
হুম। আচ্ছা। গাড়ি যেহেতু আমি চালাচ্ছি সেহেতু বয়সটা তো আমারই হবে।
দর্শক মণ্ডলী, চলুন যাওয়া যাক আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় অতিথির কাছে। আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় অতিথি আক্তার হোসেন। আক্তার হোসেন বাউবি ১২ অনুষ্ঠান দেখেন?
দেখি, খুব ভালো লাগে।
কেমন লাগে? কেন ভালো লাগে?
ভালো লাগে, এখানে অনেক শিক্ষামূলক অনুষ্ঠান দেখানো হয়।
আপনার জন্য ওখানে বিষয় রয়েছে, তবে তার আগে আপনার একটি ছোট্ট প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নটা আমি করছি না, ছড়ার মাধ্যমে করছে আমাদের বন্ধু ফারিহা।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
দেখলেন তো? আপনার জন্য প্রশ্ন হচ্ছে, এই ছড়ায় কটা ফলের নাম আছে? চিন্তা করেন।
চারটা ফলের নাম আছে।
চারটা ফলের নাম নেই এই ছড়ায়, আসলে দুটো ফলের নাম আছে। যাই হোক, আপনার জন্য বিষয় রয়েছে এখানে।
আপনার বিষয় এসেছে স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করেন বাউবি ১২ অনুষ্ঠান দেখার সঙ্গে সঙ্গে করেন?
জি জি।
আমাকে একটু বলবেন কি নিয়ে ভেবেছেন? আপনি আপনার আসন গ্রহণ করুন। আমাদের প্রশ্নকারীরা নিশ্চয়ই তৈরি আপনার ভাবনার বিষয় খুঁজে বের করতে। শুরু হচ্ছে বাউবি ১২-র স্বাস্থ্য বিষয়ক প্রথম অনুষঙ্গ, বাউবি ১।
এটা কি কোনো রোগ?
হ্যাঁ, এটা তো অবশ্যই রোগ নয়, তবে অনেক রোগের উৎস।
তবে এটা কি কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই, তবে স্বাস্থ্য বিষয়ক সমস্যাই বেশি।
আচ্ছা, এটা কি বাংলাদেশে আছে?
বাংলাদেশে তো অবশ্যই আছে, তাছাড়াও বিশ্বের সব দেশে এটা প্রচুর দেখা যায়।
আচ্ছা, এই সমস্যা কি ছোট বড় সকলে আক্রান্ত হতে পারে?
হ্যাঁ, ছোট বড় সকলেই আক্রান্ত হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে বয়স্করা আক্রান্ত হয়ে থাকে।
আচ্ছা, এই সমস্যাটা কি দূষিত জনিত?
না, দূষিত ঠিক নয়, তবে এ দ্বারা বায়ু দূষণ হতে পারে।
আচ্ছা, এই সমস্যার উৎস কি কোনো যন্ত্র?
না, যন্ত্র নয়।
তবে কি মানুষ এই সমস্যা তৈরি করে?
কিছু কিছু মানুষের সমস্যা তৈরি করে থাকে।
আচ্ছা, এবার বলুন তো আপনি, এতে কি অর্থের অপচয় হয়?
হ্যাঁ, অর্থের অপচয় অবশ্যই হয় এবং বিরাট অঙ্কের অর্থের অপচয় হয়ে থাকে।
কেউ কেউ বিরাট অঙ্কের অর্থ অপচয় করে থাকে।
তাহলে মনে হয় আমরা পেয়ে গেছি।
এটা কি ধূমপান?
আমার মনে হয় পেয়ে গেছেন ঠিকই।
ধূমপান। ধূমপান জনস্বাস্থ্যের ক্ষতিকারক বদভ্যাস। ধূমপানের ফলে যিনি ধূমপান করছেন তার পাশাপাশি অন্যদেরও ক্ষতি হয়। ধূমপানের ফলে শরীরে রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা নষ্ট হয়ে যায়, খাদ্যে অরুচি দেখা দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সহজেই সর্দি কাশিতে আক্রান্ত হন ধূমপায়ী ব্যক্তিরা। এছাড়াও ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিয়াকটাসিস, এমফাইসেমার মতো মারাত্মক ব্যাধিগুলোর প্রধান কারণ ধূমপান। ফুসফুসের ক্যান্সার ও হৃৎপিণ্ডে মায়োকার্ডিয়াল ইনফার্কশনের মতো জীবননাশী ব্যাধির প্রধান কারণ হচ্ছে ধূমপান। যেসব মায়েরা ধূমপান করেন তাদের গর্ভস্থ শিশুদের মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়াও তাদের শিশুরা অসুস্থ হয় ও অপুষ্টিতে আক্রান্ত হয়। ধূমপায়ী পিতাদের শুক্রকীটে অস্বাভাবিক শুক্রাণুর পরিমাণ বেড়ে যায়। এছাড়াও কারো সামনে বসে ধূমপান করলে পরোক্ষ ধূমপানের মাধ্যমে অধূমপায়ীদেরও সমান ক্ষতি হয়। বিশেষ করে ধূমপায়ী পিতা ও মাতা শিশুরা এতে আক্রান্ত হয় বেশি। অগ্নিকাণ্ডেরও একটি প্রধান কারণ হচ্ছে ধূমপান। এই অভ্যাস অর্থেরও অপচয় করে। সুতরাং আসুন আমরা সবাই এই কুঅভ্যাসটি থেকে নিজেকে রক্ষা করি।
ধূমপান খুব খারাপ একটি অভ্যাস এবং আমাদের প্রত্যেকের উচিত এই অভ্যাস থেকে দূরে থাকা। চলুন যাওয়া যাক স্বাস্থ্য বিষয়ক দ্বিতীয় ভাবনায়। বাউবি ১২-র স্বাস্থ্য বিষয়ক দ্বিতীয় ভাবনা, বাউবি ১।
আচ্ছা, এটা কি কোনো রোগ?
না, এটা কোনো রোগ নয়।
তবে কি এটা কোনো যন্ত্র?
হ্যাঁ, এটা একটা যন্ত্র।
আচ্ছা, এই যন্ত্র কি সবসময় রোগ নির্ণয়ের কাজে ব্যবহার করা হয়?
না, সবসময় রোগ নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয় না, তবে বিশেষ ধরনের রোগ নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে।
আচ্ছা, এই যন্ত্র কি বিদ্যুতের সাহায্যে চলে?
হ্যাঁ, বিদ্যুতের সাহায্যে চলিত হয়ে থাকে।
আচ্ছা, এই যন্ত্রের সাহায্যে কি ছবি তোলা হয়?
না, ছবি তোলার ক্ষেত্রে সবসময় ব্যবহার হয় না, তবে গ্রাফ তৈরির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে।
আচ্ছা, এই যন্ত্রের সাহায্যে কি কোনো হৃদরোগীদের চিকিৎসা করা হয়?
হ্যাঁ, এই যন্ত্র সাহায্যে হৃদরোগ চিকিৎসা করা হয়ে থাকে।
তাহলে মনে হয় এটা
তাহলে আমরা পেয়ে গেছি।
ঠিক চিকিৎসা করা হয় না, হৃদরোগীদের পরীক্ষা করা হয়।
আচ্ছা, এই যন্ত্রটা কি ইসিজি মেশিন?
হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন।
ECG machine.
ECG বা ইলেকট্রোকার্ডিওগ্রাফ মেশিন, এই যন্ত্রের সাহায্যে হৃৎপিণ্ডের অবস্থা কিরকম সেটি পরীক্ষা করে দেখা হয়। আমরা জানি না আমাদের অনুষ্ঠানের ভাবনাকারীর হৃদযন্ত্রের অবস্থা এখন কেমন। তিনি তৈরি হচ্ছেন মজার প্রশ্নের জন্য। আপনারা আপনাদের মজার প্রশ্ন করতে পারেন।
একটা বাড়িতে চার ভাই বোন, প্রত্যেকটা ভাইয়ের একটি করে বোন থাকলে তারা কয় ভাই বোন?
দুই ভাই দুই বোন।
উত্তরটা মনে হয় হয়নি। লাভলি বলে দিন, কয় ভাই কয় বোন?
তারা তিন ভাই এক বোন।
আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমাদের আজকের অনুষ্ঠানের সর্বশেষ অতিথি দিলরুবা আহমেদ রোজি। রোজি, আপনি চমৎকার একটি শাড়ি পরেছেন। আপনার প্রশংসা করব যদি একটি প্রশ্নের উত্তর পারেন।
বলুন।
৮ আর ৮ যোগ করলে কখন ১৪ হয়?
৮ আর ৮ যোগ করলে কখনোই ১৪ হয় না, ১৬ হয়।
কখনো কখনো হয় যখন আমি অঙ্ক করি, কারণ আমি অঙ্কে সবসময় গোল্লা পাই এবং আমি সবসময় ভুল করি, তখন ১৪ হয়।
তাহলে আপনি, ও আচ্ছা।
যাই হোক, আপনার জন্য এখানে বিষয় রয়েছে। আপনার বিষয় এসেছে ঐতিহ্য। নিশ্চয়ই ভেবেছেন, ভাববার জন্য সময়ের কোনো দরকার নেই। আমাকে একটু বলবেন কি ভাবলেন? আর রোজি ভেবেছেন খুব চমৎকার দুটো জিনিস এবং আসলে ঐতিহ্যবাহী। রোজি, আপনার আসন গ্রহণ করুন এবং আমাদের প্রশ্নকারীরা নিশ্চয়ই তৈরি। তাহলে শুরু হচ্ছে বাউবি ১২-র আজকের অনুষ্ঠানের সর্বশেষ দুটো ভাবনা। তার প্রথমটি বাউবি ১।
আপনি কি কোনো স্থানের কথা ভাবছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই স্থানে কোনো স্মৃতিসৌধ আছে?
না।
তবে কি কোনো ধর্মীয় ইমারত, যেমন মসজিদ, মন্দির, গির্জা?
না।
আচ্ছা, তবে কি এটা কোনো প্রাসাদ বা অট্টালিকা?
হ্যাঁ।
এটা কি মোগল আমলে নির্মিত?
হ্যাঁ।
আচ্ছা, এই স্থান কি ঢাকা শহরে অবস্থিত?
হ্যাঁ, তবে আপনারা এত নিশ্চিত হলেন কিভাবে?
কারণ বাংলাদেশে মোগল আমলের অনেক কীর্তি ঢাকাকে কেন্দ্র করে। যাই হোক, এর কোনো দালানসমূহ কি অক্ষত আছে?
অবশ্যই না।
আচ্ছা, তাহলে এখানে কি কারো সমাধি আছে?
না।
তাহলে এটা লালবাগ দুর্গ নয়, দালানসমূহ নয়।
এটা কি এখনো ব্যবহৃত হতে পারে?
হতে পারে, তবে এটা
সম্ভবত ব্যবহৃত হচ্ছে না।
হচ্ছে না।
আচ্ছা, এটা বুড়িগঙ্গা তীরে তীরবর্তী কোনো স্থানে অবস্থিত?
হ্যাঁ।
অনেক মোগল কীর্তি বুড়িগঙ্গার তীরে।
আচ্ছা, এই দালানের নামের সাথে কোনো দালানের নামের মিল আছে কি?
হ্যাঁ, আপনারা প্রায় কাছাকাছি চলে এসেছেন।
তাহলে মনে হয় আমরা পেরে গিয়েছি।
তাহলে সঠিক।
এটা সম্ভবত বড় কাটরা।
হ্যাঁ, আপনারা সঠিক উত্তর দিয়েছেন।
যে দালানের সঙ্গে বড় কাটরার মিল রয়েছে নামে, তা হচ্ছে ছোট কাটরা। বড় থাকলে ছোট থাকবে, এটাই স্বাভাবিক। দেখা যাক আমাদের প্রশ্নকারীরা দিলরুবার জন্য কি মজার প্রশ্ন রেখেছেন।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, বলুন তো আমি একটি ভালো মেয়ে ইংরেজি কি হবে?
I am a good girl.
আচ্ছা, তাহলে আয়ের পর কখন ইজ বসতে পারে বলুন তো?
আয়ের পর মনে হয় কখনো ইজ বসে না।
বসতে পারে।
আয়ের পরে সাধারণত অ্যামই বসে থাকে, তবে একবার ইজ বসতে পারে। সেটি হচ্ছে I is an English alphabet. I একটি ইংরেজি অক্ষর, তখন আয়ের পরে ইজ বসে। এবং একজনের কাছে আমাদের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, তিনি হচ্ছেন শেখ মোহাম্মদ ইসমত হাই, 93 শহীদ জাহাঙ্গীর সড়ক, ঢাকা সেনানিবাস থেকে। তিনি আজকের অনুষ্ঠানে অনেকগুলো মজার প্রশ্ন পাঠিয়েছেন, আপনাকে ধন্যবাদ। চলুন যাওয়া যাক আমাদের আজকের অনুষ্ঠানের ঐতিহ্য বিষয়ক ভাবনায়, এবং এটি আমাদের অনুষ্ঠানের সর্বশেষ ভাবনা। শুরু হচ্ছে শেষ ভাবনা বা অবি ১।
আচ্ছা, আপনি কি ঐতিহ্যের অঙ্গ কোনো উৎসব নিয়ে ভাবছেন?
না।
তাহলে কোনো সৌধ বা স্মৃতি বিজড়িত স্থানের কথা?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি কোনো স্মারক স্তম্ভ?
হ্যাঁ।
এটা কি ধর্মের সাথে সম্পৃক্ত আছে?
না।
আচ্ছা, তাহলে এটা কি কোনো বিশেষ ঘটনার সাথে সম্পর্কিত?
অবশ্যই।
আপনি যে ঘটনার কথা ভাবছেন সেটা কি 50 দশকের সম্পূর্ণ কোনো ঘটনা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই ঘটনা কি কোনো ধরনের আন্দোলন ছিল?
হ্যাঁ, ছিল।
আচ্ছা, এই একটু সরাসরি প্রশ্ন করি, এই স্মারকস্তম্ভটি কি ঢাকায় অবস্থিত?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে মনে হয় এই স্মারক স্তম্ভটি সম্ভবত আমাদের ভাষা আন্দোলনের স্মারক স্তম্ভ শহীদ মিনার।
শহীদ মিনার।
হ্যাঁ, আপনারা পেরে গেছেন।
শহীদ মিনার।
মাতৃভাষার জন্য যারা নিজের বুকের রক্তে লাল করেছিল এদেশের মাটি, সেই মহান শহীদ বরকত, রফিক, জব্বার, শফিউর প্রমুখের স্মৃতিকে অম্লান করে রেখেছে এই শহীদ মিনার। ২১শে ফেব্রুয়ারি ১৯৫২ সালে প্রথম গুলি চলে ভাষা আন্দোলনকারীদের উপর। ২৩শে ফেব্রুয়ারি রাতেই তৈরি হয় প্রথম শহীদ মিনার। ২৬শে ফেব্রুয়ারি তৎকালীন সরকার তা ভেঙে দেয়।
বর্তমান শহীদ মিনার নির্মাণ শুরু হয় ১৯৫৭ সালে। এর নকশা করেন শিল্পী হামিদুর রহমান। ১৯৫৮ সনের ২১শে ফেব্রুয়ারি শহীদ মিনার নির্মাণ শেষ হয়, কিন্তু ১৯৭১ সনের স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনী শহীদ মিনার ধ্বংস করে দেয়।
বাংলাদেশ স্বাধীন হবার পর ১৯৭৩ সালে আগের নকশা অনুসারেই শহীদ মিনার পুনর্নির্মিত হয়। এর নকশার তাৎপর্য হল স্তম্ভগুলো মাতৃভাষা, মাতৃভূমি তথা মা ও তার শহীদ সন্তানদের প্রতীক।
এই গভীর ব্যঞ্জনাময় অথচ সাদামাটা এই স্মৃতিস্তম্ভের সাথে জড়িয়ে রয়েছে বাংলাদেশের স্বাধিকার আন্দোলন, স্বাধীনতা আন্দোলন সহ সকল সংগ্রামী চেতনার ইতিহাস।
আজ ফেব্রুয়ারি মাসের শেষ দিন, কিন্তু শুধু ফেব্রুয়ারি মাস নয়, আমাদের সারা বছরই মনে রাখতে হবে বাংলার কথা, আমাদের বাংলা ভাষার কথা এবং এই বাংলা ভাষার জন্য যারা তাদের রক্ত দিয়েছেন তাদের কথা। বাউবি ১২ আজকের মতো এখানেই শেষ হচ্ছে। আপনাদের সবাইকে শুভেচ্ছা। খোদা হাফেজ।